ইসলামী আন্দোলনের আল্লাহর কুতুব সোজা বরিশাল থেকে কাফনের কাপড় মাথায় পরে তারপরে নারায়ণগঞ্জে চলে এসেছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ফয়জুল করিম সাহেব হুজুর, মুফতি ফয়জুল করিম সাহেব হুজুরের বাবা যিনি, মরহুম পীর সাহেব যিনি, উনি ইসলাম ও ধর্মের জন্যে কারোর সাথে তিনি আপোষ করতেন না। উনি ইসলাম ও ধর্মের জন্য যেই কোনো পরিস্থিতির জন্য সাথে সাথে কাফনের কাফন মাথায় পরে মাঠে নামতেন, যে আমি বাঁচলে গাজী, মরলে শহীদ। সুবহানাল্লাহ, জোরে বলেন। হুজুর নারায়ণগঞ্জ আসছে, ডিআইটি মসজিদের ইমাম সাহেব জেলের ভিতরে, আমার মামা, উনি জেলে ঢুকে গেছে। কে নামাজ পড়াবে এত বড় মসজিদে? জুমার নামাজ কে পড়াবে? কে পড়াবে রে জুমার নামাজ কে পড়াবে? এরই মধ্যে খবর হয়ে গেছে গোটা বাংলাদেশ কাইপা উঠছে, চরমোনাইয়ের আল্লাহর কুতুব সোজা গাড়ি নিয়ে বাই রোডে চলে আসছে। আইসা দেওবন্দ মাদ্রাসায় ঢুকছে। তখন আমি দেওবন্দ মাদ্রাসায় পড়ি। পুরা এলাকার পুরা নারায়ণগঞ্জ স্তব্ধ হয়ে গেছে। বহু মানুষকে টেয়ার সেলে টেয়ার সেলে কানা করছে, অনেকের গায়ে রাবারের গুলি ঢুকছে, আমার ভাইয়ের গায়েও রাবারের গুলি ঢুকছে। ইমানদার তৌহিদি জনতা যখন দেওয়ানবাগের আস্ফলনকে থামাইবার জন্য গেছে, তখনকার সরকারের পুলিশ বাহিনী ইমানদারদের উপরে ঝাঁপায় পড়ছে। আমার মামা সহ আলেম ওলামারাও মাঠে নামছে। এরই মধ্যেই নেতায় বড় হুজুরে দুটা জেলে ঢুকাইছে। হুজুর বলে সমস্যা নাই, জুমার নামাজ আমি পড়ামু, জুমার নামাজের পরে আবার আন্দোলন শুরু হবে। হুজুর মাদ্রাসায় ঢুকছি, আল্লাহর কুতুব মাদ্রাসায় ঢুকছে, গোটা নারায়ণগঞ্জের সব মানুষ মাদ্রাসায় চলে গেছে। হুজুরের লাগে গিয়া মুসাফা করে। আমি দেখেছি বুজুর্গ কালো মানুষ ছিলেন, এই জায়গায় অল্প দোকান দাঁড়িয়ে ছিলেন। বর্তমানে আমার শায়েখ যিনি আল্লামা খালিদ আইয়ুবী সাহেব হুজুরের মতো, হুজুর যেমন দুগা দাঁড়িয়ে এখানে, মরহুম চরমোনাইয়ের আল্লাহর কুতুবের দাঁড়িয়েও তখন দুগা এখানে। তবে আমার হযরতের দাড়ি তো দুগা বেশি আছে, চরমোনাইয়ের আল্লাহর কুতুব ওনার দাড়ি আরো একটু কম ছিলেন। হুজুর খালি পান খাইতেন, বসছেন, মানুষ জমাইয়া দিছে, সবাই যায় মুসাফা করতে। আমিও গেছি মুসাফা করতে, আল্লাহর ওলি লাগে একটু মুসাফা করি। মুসাফা করলে তো বুজুর্গ লাগে মুসাফা করলে আল্লাহ তাআলা আল্লাহর পেয়ারাদের ছিল আমারও মাফ করে দিবে। আমি গেছি হুজুর লাগে মুসাফা করে আমি কান্না করছি, কেঁদে দিয়েছি। তো পাশে আমাদের হুজুর ছিল, হুজুর কয় যে ওর মামা, এই ছেলেটার মামা আব্দুল্লাহ বলছে। হুজুর সাথে সাথে আমার টান দিয়ে পাশে বসাইছে, পাশে বসায় আমার টান দিয়ে, ছোট ছিলাম, টান দিয়া হুজুরে হুজুরে রানের উপরে বসায় বলে কাঁদিস না, আল্লাহ তাআলা এই কোরবানির মাধ্যমে জমিনে আল্লাহ তাআলা ইসলামী হুকুমতের ব্যবস্থা করে দিবে।
হুজুরের দোয়া দিলেন, আমি খালি তাকাই দিলাম, চেহারার মধ্যে নূর নূর টপকায়া টপকায়া পড়তেছি। কারণ সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। কেউ যখন ঈমানওয়ালা হয়ে যায় তখন তার ঈমান তারে ঘরে বসায় রাখে না, তার ঈমান তারে মসজিদে নিয়ে যায়। তখন তার ঈমান তারে শুধু মসজিদে নেয় না, শাপলা চত্বরেও তারে নিয়ে যায়। আরে কথা কন মিয়া, ঠিক না? শুধু শাপলায় না, 5ই আগস্টের মতো বিদ্রোহের রূপ ধারণ করে তাগুদের জন্যে আগুন হইয়া তখন রাজপথে নেমে যায়। ইমানদার যদি কিনা আল্লাহর পক্ষ থেকে ইমান সিনায় ঢুকাইতে পারে, তখন ইমানদারকে আল্লাহ তাআলা কদমে কদমে বড় করে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর কুতুব যারা জমিনে আছে, যারা হায়াতে নাই, দুনিয়া থেকে চলে গেছে, তাদের দরবারে আলহামদুলিল্লাহ গেছি। আল্লাহ দয়া করে এই অদমকে বুজুর্গদের সোহবত উঠাইবার সুযোগ দিছে। আমি ছোট মানুষ, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর ওলিদের সোহবত উঠানোর সুযোগ আল্লাহ আমাকে দান করেছে। এই দেশের যিনি সবচেয়ে বড় বুজুর্গ হিসাবে খ্যাতি লাভ করেছে, চরমোনাইয়ের আল্লাহর কুতুব, আল্লাহর কুতুবের দরবারেও আমি গেছি, শুধু গেছি না, ওনার কোলে আমি বসছি। আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার। বর্তমান পীর সাহেব যিনি, তার বাবা যিনি ছিলেন, ওই বুজুর্গ আল্লাহর ওলির কোলে বসবার সুযোগ হয়েছে আমার। এটা আল্লাহ পাক দয়া করে দান করছেন। কারণ যারা জিকির ছাড়ে না, যাদের তাহাজ্জুদ মিস হয় না, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা ওয়া কুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ বলছে, বন্ধু আপনি কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহর দোস্ত তাহাজ্জুদের নামাজ পড়ছে। এই জমিনে আল্লাহর ওলি যারা, নবীর খাস খাস উম্মত যারা নবীর দিল থেকে ভালোবাসে, তারাও তাহাজ্জুদ পড়েছে। ওরকম তাহাজ্জুদ পড়ে যারা, এরকম বুজুর্গদের কাছে যাওয়ার সুযোগ হয়েছে। ওরকম তাহাজ্জুদ পড়নেওয়ালা বুজুর্গ যারা, তাদের কোলে বসবারও সুযোগ আল্লাহ এই অদমকে দান করেছে। শুধুই তাই না, আল্লাহর নবীর স্বপ্ন দেখছে যেমন বারবার বারবার আল্লাহর নবীর স্বপ্ন দেখছে যারা, তাদের বিছনায় অদম শোয়ার সুযোগ হয়েছে। সুবহানাল্লাহ। এটা সাধারণ কথা না। যেই বিছনায় শুয়া নবীরে দেখে, ওই বিছনায় যে সেই শুইতে পারে না। আমার একজন মুরব্বী বাবা, আমি যখন ছোট ছিলাম, সাহাবীরা তো নবীরে সরাসরি দেখছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে বইসা নবীজির চেহারার দিকে তাকায়া তারা তাদের দিলকে ঠান্ডা করছে। কোন কোন সাহাবী বলছে, আমাদের ঘরে যখন কোনো কোনো খাদ্য খাবার না থাকতো তখন নবীর দরবারে গিয়া নবীর নুরানি চেহারার দিকে তাকায়া থাকলে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যেত। এটা আল্লাহ তাআলা আল্লাহর দোস্তকে দান করেছে। ওরকম আল্লাহর নবীরে সাহাবীরা দেখা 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 কলিজা ঠান্ডা করছে। আর আমাদের বাপ দাদারা, বুজুর্গ আল্লাহর ওলিরা নবীরে দেখে নাই বটে, কিন্তু নবীর হাদিস পড়াইতে পড়াইতে নবীর সুন্নতের উপরে চলতে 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 বুড়া হয়ে গেছে। আল্লাহর বান্দা হাত উড়ে বলে, আল্লাহ আমি তো আর অমন কোনো বান্দা না যে তোমারে দেখব, ওরকম কোনো যোগ্যতা আমার নাই, তবে তুমি তো চাইলে তোমার বন্ধুরে আমার একটু স্বপ্নে দেখাইতে পারো। তুমি দয়া করে তোমার বন্ধুরে দয়া করে একটু স্বপ্নে দেখতে পারে সেই ব্যবস্থা দান করো। আল্লামা কুতুবউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, জামিয়া আরবিয়া আমলাপাড়া মাদ্রাসার সুনামধন্য শাইখুল হাদিস, আল্লাহর ওলি, বুখারী শরীফ পড়াইতো। আমি তখন একেবারে ছোট ছিলাম, 7 থেকে 8 বছর অথবা 9 বছর বয়স ছিল। আমার মা আমার ভাইকে ডাইকা বলল, এই জামাল, তুই মাদ্রাসায় পড়স, আমার মন ভরে গেছে, আমি মরে গেলে তুই তো আমার একটা সাইড কাঁধে লবি, আর একটা সাইডও তো আরো তো 3 সাইড আছে, ওই 3 সাইডও তো কাঁধে লিবি, তাহলে আমার এই ছেলেটারেও তুই নিয়ে যা, তোর লগে লগে রাইখা ওরেও তুই হাফেজ মাওলানা বানা। মা নির্দেশে ভাই আমারে নিয়ে আসলো। বাবায় ভালোবাসা থেকে দূরে সরায় দিল, মা ভালোবাসা থেকে দূরে সরায় দিল। মা বাবা সন্তানকে আল্লাহর জন্য প্রস্তুতি করতেছে, কারণ ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সন্তান সম্পদ এগুলো পরীক্ষার কারণ। হাসর ময়দানে কেউ সন্তানের কারণে জাহান্নামে যাবে, আবার কেউ সম্পদের কারণে জাহান্নামে যাবে, আবার কেউ কেউ সন্তানের কারণে আল্লাহর জান্নাতে যাবে, আবার সম্পদের কারণে আবু বকরের মতো উসমানে গনির মতো আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। হ্যাঁ বাবা, ভাই আমারে নিয়ে আসলো। মা বাবার আদর থেকে মাহরুম হয়ে গেলাম।
মা আমার ভাইয়ের কাছে আমার দিয়া আড়ালে গিয়া কাপড় ধইরা আমারে না দেখে কান্না করে। মারও কষ্ট হইতেছে, আব্বারও কষ্ট হইতেছে। বাড়ি কুমিল্লায় নিয়ে আসছে ঢাকাতে। ছোট ছেলে মা বাবা কাছে রেখা শান্তি পায়। এই যে ঘরে যারা সন্তান পালে, এরা যদি ঘরে গিয়া সন্তান না দেখে তাহলে বারবার বারবার জিজ্ঞাসা করে, কই গেল কই গেল, দেখি না আমার বাবারে, দেখি না আমার আম্মুরে, দেখি না। ঠিক কইলাম না বেঠিক কইলাম? কিন্তু এরকম সন্তানকে আল্লাহর জন্য ওয়াকফ করে দিছে মা বাবা। এরকম বহু বুজুর্গরা এখানে আছে যাদের মা বাবা তাদেরকে আল্লাহর জন্য কোরবানি করে দিছে। যা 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 যা, আল্লাহর পথে চলে যা, আল্লাহর মতে চলে যা, আল্লাহরে তালাশ কর, আল্লাহরে আপন কর। দুনিয়া অল্প দিনের একটা ক্ষণস্থায়ী জায়গা। ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ ওয়া বুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা জাহান্নামী বান্দা বান্দীদের আলোচনা করছে, জান্নাতি বান্দা বান্দীদের আলোচনাও করে বলে, যারা আমাকে ভয় করবে তাদেরকেও জান্নাত দান করব, আর যারা আমাকে ভুলা যাবে আমিও কিন্তু ওয়াকিল আল ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা, যারা আমারে ভুলা যাবে আমিও কিন্তু সময় মতো ভুলা যাব। এখন বলবো না, যখন সময় হবে তখন আমি বলবো। এখন তো আমার সাথে আমার বান্দার সম্পর্ক হলো গোলাম আর বান্দার সম্পর্ক। এখন যদি আমি খাওয়ান না দেই তাহলে অভিযোগ করবো আল্লাহ দুনিয়াতে দিছিল না। যদি আমি কাপড় চোপড় না দিই তাহলে বলবো আল্লাহ দিছিল না, দিছিল না তো এখন আবার কি বিচার করবা, এটা যেন না বলতে পারি। তাই দুনিয়ার হায়াতে যখন যা কিছু লাগে সব কিছু কে দান করে? আওয়াজ করে জোরে বলেন, কে দান করে? কে? বুজুর্গ আল্লাহর ওলি হযরতের বিছনায় অদম শোয়ার সুযোগ হইছে, কৌশলে আল্লাহ শোয়াইছে, আল্লাহর কাম আল্লাহ করে। ভাই আমাকে নিয়ে আসছে, মার রাজায় ভর্তি করাইছে। আমি গিয়ার পরি খালি কান্না করি, আব্বা মার লেগা, মার লেগা, বাবার লেগা কান্দি। মা বাবার যারা ভাল লাগে না। তো হুজুররা আমার জন্য একটা ডিস্টার্বই মনে করছে যে এটা ডিস্টার্ব, একজনের লগে আরো 10 জন পড়তে পারে না। আমার কান্না দেখে আরো অন্য দুই চারজন আমার লগে লগে কান্দে। এক পর্যায়ে আমার হুজুর আমার বাইরে ডাকাইছে, আমি তখন মুক্তবে পড়ি, মুক্তবে। আমার বাইরে ডাকায় বলে, মাওলানা আপনি আপনার বাইরে আপনার রুমে নিয়ে আসবেন, নিয়ে তারে শান্ত কইরা তারপরে নিয়ে আসেন, কারণ সে এখানে কান্না করলে অন্যরাও তার দেখা দেখি না পড়া খালি কান্দে। তা আমার ভাই আমারে নিয়ে গেছে, নিয়ে দিছে থাপড় আমার, এই খালি কান্দোস কে, পড়বি না? আমি আরো বেশি কাঁদছি, এতক্ষণ তো কাঁদছি মা বাবার মায়া, এখন কান্দি মায়ের ছোড়ে মা কান্দিছি। আমার ভাই একজন বুজুর্গের খেদমত করতেন, এই যে আল্লামা যার কথা বলতেছিলাম, আল্লামা কুতুবউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, বর্তমান সময়ে যিনি সারা বাংলাদেশে আলোচিত একজন ওয়াইজ, হযরতুল আল্লামা আবরার, কি আবরার, রেজাউল করিম আবরার সাহেবের বাবা। সুবহানাল্লাহ জোরে কন, কইছে না, ফিরাই দিলাম আওয়াজ কইরা জোরে কন সুবহানাল্লাহ। হযরতুল আল্লাম হযরত মাওলানা রেজাউল করিম আবরার, যিনি তুখার একজন ওয়াইজ, যার সামনে বাতিল বাপ ডাকতে বাধ্য হয়, উনি এমন আলোচনা করে কথায় কথায় হাদিসের রেফারেন্স দিয়া দিয়া বয়ান করে, সারা বিশ্বের বাতিল থরথর করে কাঁপে। হযরতুল আল্লাম আল্লামা রেজাউল করিম আবরার সাহেবের বাবা হযরতুল আল্লাম আল্লামা কুতুবউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির খেদমত করতো আমার ভাই। তো আমারে নিয়ে যখন মাইর দিছে, হুজুর ক্লাস করে হুজুরের রুমে আইসা দেখে আমি কান্দিছি। হুজুর বলে, কিরে জামাল, ও কান্দে কে? সিলিটটা মানুষ, এই কান্দতেছে কে, ও কান্দে কেন? ওই পরে না খালি কান্না করে, বাড়ি যাইবার লেগে মারে মারে দেখবো বাবারে দেখবো, এই জন্য কান্দে, এই জন্য দিছি। ওর লেগে অন্যরা হুজুর পড়তে পারে না, তাই দিছি দুটা চশমা দিছি বালা। হুজুর কয়, থাক মারিস না, ছোট মানুষ, ছোট মানুষে মারিস না, বুঝে শুনেই পড়া। তা আমার ডাইকে কয়, কি বাবা? আমার ভাই হুজুরে বাবা বলতেন, আমরা যারা বাবার বয়সী আছি তাদেরকে বাবা শব্দে ডাকি, এটা আমার ভাইয়ের থেকে আমি শিখছি। একজন বয়স্ক মানুষ তারে দেখলেই বাবা বাবা বলে আমার বাবা ভাই সম্বোধন করে। তা আমার ভাই হুজুরে বাবা বলতো। হযরতুল আল্লামা রেজাউল করিম আবরার সাহেবের বাবাকে আমার ভাই বাবা বলতো, কারণ হুজুর শিক্ষক। তাই একদিন হুজুর বলে, ঠিক আছে ওরা আমার কাছে নিয়ে আয়। আমি কাছে নিয়ে আইছি, আমার রানের উপরে বসায় বলে, এই আবুল কালাম এত কাঁদে না, একটু পড়াশোনা করতে হয়, পড়, বড় হও, অনেক কিছু হইতেইব, দিনের খেদমত করতেইব।
হুজুরের কথা কি, উনি যে এত বড় আলেম আমি কি আর বুঝি? আমি আমার কামই করতেছি। কি করতেছি? কান্না করতেছি। কথা কন, কি করতেছি? কান্না করতেছি। একটা পর্যায়ে গেলে পরে হুজুর আমার কোলে লিয়া কত আদর করলো, দাড়িগুলো সব লাল হয়ে গেছে, চুলগুলা সব সাদা হয়ে লাল হয়ে গেছে, মেহেন্দি দিছে। দেখতে আল্লাহর ওলি মানুষ। একটা পর্যায়ে গেলে হুজুর আমারে কতভাবে বুঝাইলো, পকেট থেকে টাকা দিল, চিপস কিনে না দিল, এই আরে একটা চিপস এনে দে। আল্লাহর ওলিদের খেয়াল হলো, সন্তান মা বাবা যেহেতু মাদ্রাসা পাঠায় দিছে, এবার এদেরকে যদি আমরা দিনদার বানাইতে পারি তাহলে কার সাথে সম্পর্ক হইব? আওয়াজ করে জোরে বলেন, কার সাথে? আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেলে পরে তারও ফায়দা হবে, তার পরিবার পরিজনেরও ফায়দা হবে এবং মানুষেরও ফায়দা হবে, যদি মানুষদেরকে একটু বুঝে সমঝে আল্লাহর দিকে নিতে পারে। আমাকে হুজুর টাকা দিল, চিপস কিনে দিল, আদর করলো। হুজুরের কোলে থাকতে থাকতে একটা পর্যায়ে আমার ঘুমায় গেল। হুজুর একেবারে বাবার আদর দিল, আল্লামা রেজাউল করিম আবরার সাহেবের বাবা। এক পর্যায়ে যখন আমি ঘুমায় গেছি, তো হুজুর আমার ভাইকে বলে, এই জামাল, ওরে আমার এই খাটটার উপরে শোয়াই দে। তো ভাই কয়, হুজুর সমস্যা নেই, আমার বিছনায় শোয়াই দে। কয় না, বাবার লেগে কান্দি, মার লেগে কান্দি, ছোট মানুষ, আরে মারিস না, ওরে আসছে, ওরে পড়তে দে। তুই তো বুঝো সেই জন্য তুই কাঁদস না, ও তো বুঝে না, এই জন্য কানা করে, তুই ওরে মারিস না। আমার খাটটা, খাট বলতে চৌকি, মাদ্রাসা হুজুর আর চৌকি ব্যবহার করে। আমার এই চৌকির মধ্যে হুজুরের নিজে ধরে উঠাইছে। হুজুরে উঠাই দিয়া হুজুরে যে ল্যাপটা গায়ে দিয়া ঘুমাইতো, সেই ল্যাপটা আমার উপরে দিয়া দিছে। দিয়া আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ ওরে শান্ত করে দেন, ওর সিনার ভিতরে কোরআন ঢুকায় দেন। হুজুর দোয়া করে আমার বাইরে বলে, তুই ওরে মারিস না, যখনই ও কাঁদবে তখন তুই ওর আমার কাছে নিয়ে আইবি, এছাড়া বাকি সময় ওরে পড়তে দিবি। লম্বা সময় ঘুমাইলাম, ঘুম থেকে উঠা দেখি আমি চৌকির উপরে শুয়ে রয়েছি, সাদা দবদবা বিছনার মধ্যে আমি শোয়া আছি। আস্তে করে নিচে নামছি, বাইকে ঘুমাইছে তোর, চল এবার মাদ্রাসায় চল, তোরে নিয়ে মাদ্রাসায় দিব। আমি কই ভাই হ্যাঁ মাদ্রাসায় যাবো, যাই পড়তে হইব। ভাই কয় আশ্চর্য কথা, তুই তো এমন কস না রে, মাদ্রাসায় পড়বি এটা তো তুই আগে কস নি কখনো, এখন দিক কইলি। পরক্ষণে হুজুর ভাই বলতেছে, আল্লাহর ওলি দোয়া দিছে তো তাই তোর সিনা এবার আল্লাহ কোরআন ঢুকাবে। আমার ভাই আমারে নিয়ে মাদ্রাসায় নিয়ে দিয়াইছি, একেবারে একটা পড়া দিয়ে আল্লাহর কোরআন মুখস্থ করে নিছি।
হুজুরে আমার কাছে আইনা ডাইকা বলে, আবুল কালাম, তুই যেই দিন আমার কোলে বৈশা বৈশা কানতে কানতে ঘুমাইছাস, ওই দিন তোর জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন তোর সিনার ভিতরে কোরআন ঢুকায়া দেয়। ভাই বলে, শেখ আপনার শুকরিয়া আদায় করার মতো ভাষা আমাদের নাই, আপনার দোয়ার বরকতে আল্লাহ আমার ভাইয়ের সিনার ভিতরে কোরআন ঢুকাইয়া দিয়েছে। এ অদম সারা বাংলাদেশে বহু জায়গায় তারাবি পড়াইছি, মানুষ প্রশংসা করছে তারাবির তেলাওয়াত শুনে। ভাই বলে, হুজুরে তোর কণ্ঠের তেলাওয়াত শুনতে চাই, চল তুই হুজুরের একটু তেলাওয়াত শুনাইবি। যে আল্লাহর অলির দোয়ায় তুই হাফেজ হইছস, তার একটু তেলাওয়াত শুনে আয়। তেলাওয়াত শুনাইছি, আল্লাহর বলি আল্লাহর অলি প্রাণ বইরা দোয়া দিয়া বলে, আল্লাহ যেন তোর দিনের জন্য কবুল করে। নিজেরটা আসলে এইভাবে নিজের বলা ঠিক না। এই কথাটা থেকে এসেছি, কখনো কখনো আল্লাহওয়ালাদের মজলিসে যাইতে হয়, কোনো না কোনো ইস্যুতে তাদের সাথে একটা ভালো সম্পর্ক করতে হয়। কারণ আল্লাহওয়ালাদের সাথে আল্লাহর সম্পর্ক আছে, নবীর সাথে আল্লাহর সম্পর্ক। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এটা দেখে বুঝা ফেলছে যে আমার নবীর সাথে আমার আল্লাহর সম্পর্ক, আমি তো আর ডাইরেক্ট আল্লাহ পাবো না, তবে নবীর খেদমত করলে আল্লাহ আমারে দূরে সরায় দিবে না। তাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর খেদমত করছে। এ হলো একজন বুজুর্গকে কয়ে লাইছি, যে তার একটু বলি, একজন বুজুর্গ যিনি স্বপ্নে যেই বিছনায় শুয়ে শুয়ে নবীর দেখতো, উনি আল্লামা রেজাউল করিম আবরার সাহেবের বাবা, যিনি সারা বাংলাদেশের প্রখ্যাত আলেম দ্বীন, অল্প বয়সী, বয়স কিন্তু আমার চেয়ে কম বুজুর্গের। যার কথা বলতেছি, ইউটিউবে চার্জ দিয়া বয়ান দেখবেন, তুখার বয়ান করে। হুজুরের ছেলে এই বুজুর্গের বিছনায় শুয়েছি, আল্লাহ সুযোগ করে দিছে।